কাদের সিদ্দিকী, জিএম কাদের সহ আর অনেকের রাজনীতি এখানেই শেষ। জনগণকে এটা করতে হবে, জনগণ শুরু করছে এবং জনগণকে আমরা সেই আহ্বানই জানাবো। দর্শক, মনে রাখবেন যে স্বাভাবিক আইনি প্রক্রিয়ায় যদি আপনি সব জায়গায় হাঁটতে চান, এই দেশ বাঁচবে না। 5 অগস্ট যেটা ঘটেছে, জুলাই আগস্ট যে আন্দোলন, ওটা অসাংবিধানিক, অবৈধ, ওটা একটা বিপ্লব। আর বিপ্লব কোনো আইন সংবিধান সমর্থন করে না। আইন সংবিধানের বিরুদ্ধে, আইন সংবিধান লঙ্ঘন করেই বিপ্লব ঘটে। সরকার পরিবর্তনের সাংবিধানিক পদ্ধতি, আইনি পদ্ধতি হচ্ছে নির্বাচনের মাধ্যমে। এমনকি প্রয়োজনে মিড টার্ম ইলেকশন হবে, আগাম ইলেকশন হবে, কিন্তু নির্বাচন ছাড়া সরকার পরিবর্তনের কোনো আইনি দিক নেই। তারপরও যদি পিসফুল কোনো এগ্রিমেন্ট হয় যে ঠিক আছে আমি পদত্যাগ করলাম, আমি আছি, অন্য কাউকে আমরা সবাই মিলে বসালাম, that is also legal. কিন্তু জুলাই আগস্টে যেটা ঘটেছে সেটা সংবিধানে যারা ঘটেছে তাদের মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ, এটা আপনাকে মানতে হবে। এমনকি ইউনূস সরকার ক্ষমতায় এসে বা ক্ষমতা আসার প্রক্রিয়ার অংশ হিসেবে যেভাবে সংবিধান লঙ্ঘন করেছে, তাদের এই সংবিধান অনুযায়ী প্রত্যেকের ফাঁসি হওয়ার কথা। এটা কেন বললাম? আইন সংবিধান অনুযায়ী বিপ্লব হয় না, গণ অভ্যুত্থান হয় না, গণ অভ্যুত্থানের কোনো আইনি বৈধতা নাই। এই জন্য পৃথিবীতে যত গণঅভ্যুত্থান ঘটে, গণঅভ্যুত্থান পরবর্তী সরকারের কর্মকাণ্ড তার অনেক পরে যে সরকার ক্ষমতা আসে তাদের মাধ্যমে বৈধতা দেওয়া হয়। কিন্তু গণঅভ্যুত্থান যখন ঘটে তখন ওটা বেআইনি। গণঅভ্যুত্থান ঘটার অল্প কিছুদিন বা কয়েকদিনের মধ্যে যদি গণঅভ্যুত্থান ব্যর্থ হয় তাহলে এদের সবার ফাঁসি হয়। যেমন এরদোগানের পতন ঘটানোর একবার সেনা অভ্যুত্থান চেষ্টা করা হয়েছিল, এই জন্য হাজার হাজার সেনাবাহিনী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক অনেকের চাকরি চলে গিয়েছিল, এমনকি স্কুল কলেজের শিক্ষকেরও চাকরি চলে গিয়েছিল। কিন্তু ওইটা যদি সফল হতো তাহলে কিছু তারা হতো হিরো। এটি বাস্তবতা। এই জন্যে আইন সংবিধানের ধার ধারার সময় বাংলাদেশে আসেনি। গত এক বছর বাংলাদেশটা টিকে আছে মবের উপর। এই মব না থাকলে বাংলাদেশ এতদিন ভারতের কবজায় চলে যেত। মবই হচ্ছে বিপ্লব। ডক্টর ইউনূস সরকারই একটা মব, 5 আগস্টই একটা মব, টোটাল জুলাই আন্দোলনই একটা মব। জুলাই আন্দোলনের যে সিস্টেম, ওটার কোনো আইনি ভিত্তি নেই, বিশেষ করে শেষের দিকে যেটা ঘটেছে। তো এই জায়গায় আপনি কাদের সিদ্দিকীকে রাজনীতি থেকে আউট করতে চান, কারণ পিওর ভারতের দালাল, এদেরকে রাজনীতি করতে দিব না, ফাইনাল কথা। এখন তাদেরকে রাজনীতি থেকে সরাতে আপনি কোনো আইনি কিংবা সাংবিধানিক পদ্ধতিতে হাঁটতে পারবেন না।
আওয়ামী লীগকে রাজনীতি থেকে নিষিদ্ধ করতে আইনি বা সাংবিধানিক পথে আসলে হাঁটা লাগে নাই। কিভাবে হয়েছে এই বেসিক জিনিসটা বুঝতে হবে। এই যে Bongobir কাদের সিদ্দিকী পিওর ভারতের দালাল, সারা জীবন ভারতের দালালি করে এসেছে। ভারতের কথার বাইরে কাদের সিদ্দিকীর ইতিহাস সব জানে। সে ৭৫-এ 15 আগস্ট ভারত গেছে ভারতের কথায়, ভারত থেকে আবার আসছেও ভারতের কথায়। শেখ মুজিবের চাইতে বেশি আনুগত্য কাদের সিদ্দিকীর ভারতের প্রতি। শেখ মুজিব প্রেম দেখে ওটা ভুয়া, আসলে ভারত প্রেমিক। এই কাদের সিদ্দিকীদের মতো বুইরা খাটাস, কাদের সিদ্দিকীদের মতো ভারতের মাল, এদেরকে রাজনীতি থেকে জয় বাংলা করতে হবে। এটা হচ্ছে ফাইনাল কথা, সাফ কথা। আর এটা যদি করতে হয় আইনি কোনো প্রক্রিয়া পারবেন না, এবং আইনি প্রক্রিয়া যাওয়াটাও 5 আগস্টের বাস্তবতায় অন্যায়। কি করতে হবে? জনগণকে নিষিদ্ধ করতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। যেমন আওয়ামী লীগ নিষিদ্ধ করেছে সরকার, ওটা অনেক পরের বিষয়, কিন্তু আওয়ামী লীগকে আগে নিষিদ্ধ করেছে জনগণ। আওয়ামী লীগকে পিটিয়েছে, প্রয়োজনে হত্যা করেছে, ওদের অফিস টফিস সব ভেঙে চুরমার করে দিয়েছে, এটা জনগণ করেছে। অতএব জনগণই হচ্ছে মূল। জনগণ যদি আওয়ামী লীগকে ওইভাবে ডলা না দিত, ধানমন্ডি 32 যদি জয় বাংলা না করতো, যেখানে আওয়ামী লীগ পায় সেখানে গণধোলাই যদি না দিত, তাহলে এই আওয়ামী লীগ কখনোই নিষিদ্ধ হতো না। ঠিক তদ্রূপ যে জাতীয় পার্টি, জিএম কাদেরদের কথা বলি, এদের জাতীয় পার্টির বিরুদ্ধে কি করে জাতীয় পার্টি ঘোষণা দিতে হবে, বা জাতীয় পার্টি আমরা নিষিদ্ধ করে দিয়েছি। রাজনৈতিক দলগুলো সরকারের কাছে আহ্বান জানায়, এটা ঠিক আছে, সরকার করবে, সরকার গেজেট দিবে, সিদ্ধান্ত নেবে, ওটা পরের বিষয়। আগে ভাই আপনারা বলেন আমরা জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করছি, জনগণ নিষিদ্ধ ঘোষণা করেছে। জনগণ মানে রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। এই জাতীয় পার্টির কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না, আমরা ঘোষণা করলাম আজ থেকে নিষিদ্ধ। 5 আগস্টের হাকিকাত হচ্ছে এটা। এই যে জিএম কাদের কিংবা কাদের সিদ্দিকীদের রাজনীতি বাংলাদেশে, নতুন বাংলাদেশে আর চলতে দেওয়া যাবে না। নতুন বাংলাদেশে কাদের সিদ্দিকী, শেখ মুজিব, জিয়াউর রহমান এরা প্রাসঙ্গিক না হতে পারে না। এদেরকে প্রাসঙ্গিক রাখলে, এদেরকে কাল্ট বানিয়ে রাখলে, এদেরকে পূজা করলে আপনি কখনো নতুন বাংলাদেশ করতে পারবেন না। সেই পুরনো মুজিবীয় বৃত্তি আটকা পড়তে থাকতে হবে। যেমন আপনি জিয়াউর রহমান পূজা করবেন, আরে ভাই জিয়াউর রহমান তো শেখ মুজিবের কর্মচারী। জিয়াউর রহমানকে বাংলাদেশে ফ্রেমিং করা হয় কিভাবে? স্বাধীনতার ঘোষক, আর স্বাধীনতা ঘোষণা দিয়েছে শেখ মুজিবের নামে। মানে বাস্তবতাটা তো এরকমই যে শেখ মুজিব কলেজের প্রিন্সিপাল আর দপ্তরি হিসাবে জিয়াউর রহমান ঘোষণা দিয়েছেন। শেখ মুজিব ছিল রাষ্ট্রপতি, আর সে রাষ্ট্রপতির অধীনে একজন সামান্য অফিসার জিয়াউর রহমান।
অতএব শেখ জিয়াউর রহমানকে রাখলে শেখ মুজিব অটোমেটিক্যালি এসে যায়। খুব কি দরকার? জিয়াউর রহমান মহান শাসক ছিলেন, শাসক হিসেবে অসাধারণ ছিলেন। বাংলাদেশে জিয়াউর রহমানের মতো সৎ এবং যোগ্য শাসক কখনো আসেনি, আসবে কিনা জানি না। আমরা ভেবেছিলাম ইউনূস সাহেব ছাড়িয়ে যাবে জিয়াউর রহমানকে, কিন্তু ইউনূস ব্যর্থ হয়েছে। জিয়াউর রহমানের যে যোগ্যতা, শাসক, অ্যাডমিনিস্ট্রেটিভ ক্যাপাসিটি, চাপ সামলানোর ক্যাপাসিটি ইউনূসের হাজার ভাগের এক ভাগ নয়। জিয়াউর রহমান বাংলাদেশে ওয়ান পিস। ইউনূস জিয়াউর রহমানের পায়ের ধুলোর সমান হতে পারে না, পারবে না, সেই যোগ্যতা নেই, এটা বোঝা হয়ে গেছে। সে জিয়াউর রহমানকে আমরা রেসপেক্ট করব, কিন্তু প্রাসঙ্গিক রাখার কোনো ভিত্তি নেই। এজন্য এই বঙ্গবীর না কি বীর এগুলো গোনার টাইম নেই। আর মূল কথা হচ্ছে মুক্তিযোদ্ধারাই তো ভারতে পালিয়েছে 5 আগস্ট, অতএব মুক্তিযোদ্ধা পরিচয় দিয়ে এই নতুন বাংলাদেশে বৈধতা পাওয়ার কোনো সুযোগ নেই। এই জন্য কাদের সিদ্দিকীদের রাজনীতি শেষ করে দিতে হবে। কিভাবে শেষ করতে হবে? সরকার আইনি অ্যাকশন নিয়ে কাদের সিদ্দিকীদের শেষ করবে না, জনগণ জানিয়ে দিবে কাদের সিদ্দিকী আপনারা বাংলাদেশে নিষিদ্ধ, আপনাদের কোনো কার্যক্রম বাংলাদেশে চলতে দেওয়া হবে না। ভালো ভালো দেশ ছেড়ে চলে যান অথবা চুপচাপ পাবলিক জামাতে যান, জিকির আজগার করেন। রাজনীতি করতে চাইবেন, জনগণ আপনার বিরুদ্ধে মব করবে। এই কাজ আপনি করতে পারবেন, বাংলাদেশ বাঁচবে। নইলে ঘুরে ফিরে আপনি মব বন্ধ করলে, আইনের পথে হাঁটলে বা আওয়ামী লীগ ফিরবে, কেউ ঠেকাতে পারবে না। ওই কাদের সিদ্দিকীদের হাত ধরে বা এই জিএম কাদেরদের হাত ধরেই ফিরবে। এই জন্য হিসাব সহজ, রাস্তা ক্লিয়ার। দর্শক, এখানে জনগণ কিছু সিদ্ধান্ত নিচ্ছে। বঙ্গবীর কাদের সিদ্দিকীর বাসায় হামলা ভাঙচুর। এ সময় কাদের সিদ্দিকী বাড়িটির দ্বিতীয় তলায় ঘুমাচ্ছিলেন। এটা নিয়ে মায়াকান্নার কিছু নেই। This is part of excluding Kader Siddiqui from politics. মানে কাদের সিদ্দিকীদের রাজনীতি থেকে এক্সক্লুড করার এটি পার্ট। তাদের অফিস টফিস রাখা যাবে না, ভেঙে চুরে ফেলতে হবে এবং তাদেরকে এভাবে বার্তা দিতে হবে যে আপনারা চুপ করেন, আপনারা আওয়ামী লীগকে ফেরানোর চেষ্টা করছেন, এটা হতে দেব না। এই জন্যে কারো বাসায় হামলা করতে হবে, এগুলো রিয়ালিটি। এটা আওয়ামী লীগের নেতাদের বাসায় হামলা করেছেন না, সেটা নিয়ে কান্নাকাটি করেছিল, কেউ করে নাই। এখন কাদের সিদ্দিকী মুক্তিযুদ্ধ অমুক্তম এইসব কথা বলে লাভ নাই। রাজনীতি থেকে অবসর নেন, আপনার রাজনীতির কোনো প্রাসঙ্গিকতা বাংলাদেশে নাই। আপনি এখনো শেখ মুজিব পূজা করেন, শেখ মুজিবকে কাল্ট বানানোর মতো কথাবার্তা বলেন, চলবে না আপনার রাজনীতি। আর যদি এখন আপনি মুজিব পূজা করেন তাহলে আপনার অবস্থা হবে, আপনার বাড়ি যে ভাঙচুর হয়েছে আরো কত কিছু ভাঙচুর করে সামনে অপেক্ষা করবেন। এভাবে জাতীয় পার্টি, জিএম কাদের বা কাদের সিদ্দিকী এদের বিরুদ্ধে ঘোষণা একটাই, এদের রাজনীতি চলবে না, এরা নিষিদ্ধ। আওয়ামী লীগের অন্তর্ভুক্ত 14 দল নিষিদ্ধ। এরা রাজনীতি করার চেষ্টা করলেই জনগণ মব করবে। মব আছে, বাংলাদেশে আছে, নইলে আওয়ামী লীগ এসে আপনাদের ফাঁসি দিবে।